কক্সবাজারের সমুদ্র দর্শনের পর রসনা বিলাসের জন্য পর্যটকদের অন্যতম পছন্দের নাম হল শালিক রেস্তোরাঁ। কলাতলী মোড় এবং ডলফিন মোড়ের মাঝামাঝি স্থানে সুবিধাজনক অবস্থানে থাকা এই রেস্তোরাঁটি বর্তমানে কক্সবাজারের অন্যতম জনপ্রিয় একটি ফুড ডেস্টিনেশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিজান বলছি। শালিক রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হলে আমি অপারেশন ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমাদের সবারই ইন্টেনশন হচ্ছে কক্সবাজার, যেটি সমুদ্র সৈকত। এখানে গ্রামীণ বনের পাশাপাশি পাহাড়ের পাশাপাশি অনেকেই সমুদ্রের যেই বালুময় তীরের একটি মানে আকর্ষণীয় একটি স্থান, সেই স্থানটি উপভোগ করতে 64 জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আপনারা চলে আসেন আমাদের এই কক্সবাজার সমুদ্র সৈকতে। তো এর পাশাপাশি তার সাথে আমরা সংযোজিত আমাদের শালিক রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বরাবরের মতোই আমরা প্রতিটি ধর্মের প্রতি গুরুত্বশীল, আমরা খুবই তাৎপর্যপূর্ণভাবে প্রতিটি দিনের উদযাপন করে থাকি। একইভাবে আমাদের খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদের ক্রিসমাস ডের উপলক্ষে আমাদের যে আয়োজনগুলো আছে তার মধ্যে স্পেশালি যেহেতু আমরা কক্সবাজারে আসি, আমরা ওশনাল ফিশগুলোকে, সি ফুডকে বেশি পছন্দ করি। বাঙালির জাতির ঐতিহ্যবাহী যেই খাবারগুলো, যেমন আপনার গ্রামীণ পরিবেশে তৈরি আপনার পাহাড়ি কিছু ফুড আমরা নতুন করে সংযোজন করেছি আমাদের এই বর্তমান সিজনে। শীতকালের এই অবকাশের পাশাপাশি আপনারা মুন্ডি, বাঁশকোড়ল ও বিনি চালের মতো বিশেষ উপকরণে প্রস্তুতকৃত কিছু পাহাড়ি খাবার আমাদের স্পেশালি পাওয়া যায় এখানে। তো আপনারা সবাই আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত। আমরা শালিক রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদের যে অন্যান্য খাবার রয়েছে, Chinese, Bangla, Indian, continental, Thai, হ্যাঁ, এর সাথে আমরা পাহাড়িকেও সংযোজিত হিসেবে নতুন বছরে উদযাপন করার জন্য রেখেছি। আপনারা সবাই এসে একবার হলে আমাদের খাবারগুলো টেস্ট করবেন। আমাদের স্পেশাল পাহাড়ি কিছু শেফ আমরা এখানে রেখেছি, মানে আমরা হাইজিনিটি মেনটেন করে একেবারে পাহাড়ি রিয়েল টেস্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি। হিল ট্র্যাক্সে যে এই সময়টা আপনাদের হয়ে ওঠে না খাওয়ার জন্য, আপনারা এই কক্সবাজার সমুদ্র সৈকতকে উপভোগ করার পাশাপাশি এই পাহাড়ি খাবারগুলো উপভোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শালিক রেস্টুরেন্টের পাশে আছে কিচেন এবং এখানে রান্নাবান্না হচ্ছে, আপনাদেরকে দেখাই বেশ লাইভ রান্নাবান্না। এটা কি রূপচাঁদা মাছ বারবিকিউ হবে।
নীল জলরাশির গর্জনে মুখরিত কক্সবাজার ভ্রমণে ভোজন রসিকদের অতৃপ্তি দূর করতে শালিক রেস্তোরাঁ এক অনন্য নাম। আপনি যদি সাগরের নোনা বাতাসের সাথে টাটকা সি ফুড এবং দেশি খাবারের স্বাদ নিতে চান, তবে শালিক আপনার জন্য হতে পারে সেরা গন্তব্য। কলাতলী ডলফিন মোড়ের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত হওয়ায় যে কোনো পর্যটকের জন্য এখানে পৌঁছানো খুব সহজ। রেস্তোরাঁটির পরিবেশ সিমসাম, আধুনিক এবং সবসময়ই পর্যটকদের প্রাণবন্ত উপস্থিতিতে মুখর থাকে। এর সাজসজ্জা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে শুরুতেই এক ধরনের স্বস্তি দেবে। শালিক রেস্তোরাঁ মূলত তার বিশাল সি ফুড আয়োজনের জন্য পরিচিত। এখানে আপনি পাবেন সাগরের রূপচাঁদা ফ্রাই, বড় কুড়াল, লাল টুনা, লইট্টা ফ্রাই এবং সুরমা মাছের ভাজাসহ হরেক পদের স্বাদ। মশলাদার ক্র্যাব কারি, বড় বড় গলদা বা বাগদা চিংড়ি মালাইকারি, লবস্টার এবং সামুদ্রিক রূপচাঁদা ফ্রাই পর্যটকদের প্রধান আকর্ষণ। ভোজন রসিকদের জন্য এখানে প্রায় 20 থেকে 30 পদের ভর্তার ব্যবস্থা থাকে, যা গরম ভাতের সাথে তৃপ্তির এক নতুন মাত্রা যোগ করে। শালিক রেস্তোরাঁ কেন এত জনপ্রিয়? এর কারণ কেবল স্বাদ নয়, বরং এর পরিবেশন শৈলী এবং গুণমান। এখানে প্রতিটি খাবার অত্যন্ত যত্ন সহকারে এবং ঘরোয়া স্বাদে তৈরি করা হয়। পর্যটকদের ভিড় সামাল দেওয়ার জন্য তাদের রয়েছে সুদক্ষ কর্মী বাহিনী, যারা দ্রুত খাবার পরিবেশন নিশ্চিত করেন।
প্রিয় দর্শক, আমরা এখন শালিক রেস্টুরেন্টে এখানে লাঞ্চ করব। লাঞ্চের জন্য আমরা অর্ডার দিয়েছিলাম, এখানে লোট্টা ফ্রাই আছে, তারপরে রূপচাঁদা আছে, ডাল আছে, বিভিন্ন টাইপের ভর্তা আছে, কারি আছে, সাদা ভাত এবং বাংলা খাবারগুলোই আমরা আজকে অর্ডার দিয়েছি এবং সেগুলো খেয়ে আমরা টেস্ট করব। আর টেস্ট করার পরে আপনাদেরকে ওভারঅল একটা রিভিউ দিতে পারবো।
প্রতি বছর 25শে ডিসেম্বর পালিত ক্রিসমাস উৎসবে সান্তাক্লজ একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই বড়দিনকে লক্ষ্য রেখে শালিক কর্তৃপক্ষ শালিক রেস্টুরেন্টের সম্মুখভাগ সান্তাক্লজের প্রতিকৃতি ও ক্রিসমাস ট্রি সহ আলোকসজ্জার ব্যবস্থা করায় অনেক পর্যটক ছবি তুলে স্মরণীয় করে রাখছেন। ভ্রমণ পিপাসুরা কক্সবাজারে গেলে সাধারণত কলাতলী, সুগন্ধা এবং লাবণী সি বিচ পয়েন্ট এলাকাতেই অবস্থান করেন। আর হাতের কাছেই সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার পাওয়া যায় বলে শালিক তাদের প্রথম পছন্দের থাকে। বন্ধুবান্ধব কিংবা পরিবার নিয়ে দুপুর বা রাতের খাবারের জন্য এটি একটি আদর্শ জায়গা। আমরাও 23শে ডিসেম্বর কক্সবাজার থাকাকালীন এই শালিক রেস্টুরেন্টেই দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সেরে নেই। কক্সবাজারের সমুদ্র সৈকতে ঘোরাঘুরি শেষে শরীরে যখন ক্লান্তি নামে, তখন শালিক রেস্তোরাঁর এক থালা গরম ভাত আর সাথে সাগরের টাটকা মাছের স্বাদ আপনার ক্লান্তি দূর করে দেবে নিমিষেই। তাই আপনার পরবর্তী কক্সবাজার ভ্রমণে পূর্ণতা আনতে অবশ্যই একবার টু মেরে আসতে পারেন জনপ্রিয় এই শালিক রেস্তোরাঁয়।